আজ শিশু মঙ্গল পর্ষদের সুবর্ণ জয়ন্তী উৎসবে পর্ষদের সম্পাদক পল্লবকান্তি মহাশয় কি বলেন শুনে নেওয়া যাক।
ডক্টর প্রভাত কুমার সাহা এবং সাথে আরও অনেক যোগ্য ব্যক্তিত্ব ছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন ডক্টর ক্ষুদিরাম দাস এবং দি দেন ডিএম দীপক ঘোষ। এই তিনজনের মূল উদ্যোগে শিশু মঙ্গল পর্ষদ নদিয়া জেলায় গড়ে ওঠে। তখন নাম ছিল শিশু মঙ্গল পর্ষদ নদিয়া। তারপর কালের নিয়মে শিশু মঙ্গল পর্ষদ নদিয়া জেলাব্যাপী তো ছড়িয়েছে, নদিয়া জেলার বাইরে বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতেও ছড়িয়ে পড়েছে। তখন আমাদের পরিচালক সমিতি থেকে সিদ্ধান্ত গৃহীত হয় শিশু মঙ্গল পর্ষদ নদিয়ার পরিবর্তে শিশু মঙ্গল পর্ষদ এই নাম নিয়ে রাজ্য এবং প্রয়োজনে ভারতবর্ষব্যাপী শিশু মঙ্গল পর্ষদ প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তরে শিশু শিক্ষার জন্য কাজ করবে। আজ 30 ও 31শে আগস্ট এই দুটো দিন আমাদের সোসাইটির এবং পর্ষদের 50 বছর পূর্তি বর্ষ শেষ হচ্ছে এবং তার ক্লোজিং সেরিমনি এখানে চলছে। 31শে আগস্ট আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনের শেষ দিন। গতকাল ছিল 30শে আগস্ট। আমাদের এরকমই একটি লম্বা অনুষ্ঠান প্রক্রিয়া গতকাল হয়েছে এবং সেখানে আমাদের সহসভাপতি মেনকা পাল চৌধুরী মহাশয় এবং ওই দিনের বিশিষ্ট অতিথি অবাগতরাও আমাদের উপস্থিত ছিলেন এবং সুন্দরভাবেই গতকালের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আগত সকল স্কুলের শিক্ষক, শিক্ষিকা, সম্পাদক মণ্ডলীর সদস্য, শিক্ষাকর্মী এবং ছোট ছাত্রছাত্রীরা প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি যে তোমরা আজকে এই দিনে সুন্দরভাবে তোমাদের অনুষ্ঠান পারফর্ম করবে।
পর্ষদের 50 বছর উদযাপনের দ্বিতীয় দিনে আমি সমস্ত স্কুল থেকে আসা শিক্ষক শিক্ষিকাবৃন্দদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ছোট ছোট শিশুদের জানাই আমাদের ভালোবাসা। আজ আমরা যার নেতৃত্বে চলতে পারছি, আমাদের শিশুমঙ্গল পর্ষদের সম্পাদক শ্রী পল্লব কান্তি মহাশয়কে আমাদের কার্যকরী কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি মিতালি।
একটা স্মারক আমরা মঙ্গল পর্ষদের পথ চলা শুরু 1975 সাল থেকে অনেক চড়াই উতরাই পথ পেরিয়ে আজ এই সুবর্ণ জয়ন্তী সন্ধিক্ষণে দাঁড়িয়ে ডক্টর প্রভাত কুমার সাহার সুযোগ্য পুত্র শ্রদ্ধেয় শ্রী পল্লবকান্তি সাহা মহাশয়ের নতুন পথের দিশারি।
আমি এই অভ্যর্থনা পেয়ে আপ্লুত। আমার সশ্রদ্ধ প্রণাম রইল আমাদের পরিচালক কমিটির প্রতি সদস্যকে, এবং তারা অত্যন্ত সম্মানীয়, এবং আমার যে চলার পথ সেটা কিন্তু তাদেরকে নিয়েই, তাদের জন্যই আজকে কিন্তু আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছে উপস্থিত হতে পেরেছি এবং প্রত্যেকের সহযোগিতা এখানে আমি পেয়েছি। এই আধুনিক শিক্ষা ব্যবস্থা, আমাদের যে ইংরাজি মাধ্যমের শিক্ষা ব্যবস্থা, সাথে বাংলার গুরুত্ব, সেটাকে উনি সবসময়, উনি মানে এটা আমাকে বলতেই হবে, উনি এটা।